I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
পঁয়ত্রিশ বছরের এক বাঙালি মেজর টিক্কা খান ও রাও ফরমান আলীর সাজানো গণহত্যার বিরুদ্ধে বিদ্রোহ করে বসেন।
Was told about it, and having known the earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel, we had no other way but to take up arms and fight our way out.
শুধু এটাই নয়, ঘোষণা দেন একটি দেশের স্বাধীনতার।
I, Major Ziaur Rahman, declare.
Do hereby
অধ্যাপক আব্দুল গফুর বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে মাওলানা ভাসানীকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর, আপনাকে তো সবসময় সরকার বিরোধী ভূমিকায় দেখা যায়, এমনকি যখন আপনার নিজের দল মন্ত্রিসভা গঠন করেছে তখনও আপনি একই জনসভায় দাঁড়িয়ে আপনার পাশে বসা মন্ত্রী, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বক্তব্য দিয়েছেন, অথচ দেখা যায় আপনি জিয়াউর রহমানের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। জিয়াউর রহমানের প্রতি আপনার এই দুর্বলতার কারণ কি? জিয়াউর রহমানের সততার কথা উদাহরণ হিসেবে দিয়ে মাওলানা ভাসানী জবাবে বলেছেন, দেখো, তোমরা তো রাজনীতি দেখেছ বহুদিন ধরে, আমার রাজনৈতিক জীবনও অনেক দিনের। আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে এদেশে এমন একটি লোক তো কখনো দেখলাম না যে ক্ষমতার শীর্ষে পৌঁছে নিজেকে দুর্নীতি আর স্বজনপ্রীতির ঊর্ধ্বে রাখতে পেরেছে। আমাকে একটা উদাহরণ দেখাও।
কিন্তু সে কখনো বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করতো না, স্বাধীনতা বিশ্বাস করতো না।
ইতিহাসের এক রহস্যময় ব্যক্তিত্ব জিয়াউর রহমান, খুনি নাকি জনগণের নেতা? আজকে আমরা তার শাসনকাল নিয়েই আলোচনা করব। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সকালের দিকে গ্রামের এক ছোট্ট চায়ের দোকানে রেডিওতে শোনা গেল এক বিশেষ ঘোষণা। রেডিওতে বলছে, আমি মেজর জেনারেল জিয়াউর রহমান, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে দেশের সার্বভৌমত্ব রক্ষা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং জাতির ঐক্য ও শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে সামরিক আইন প্রশাসনের দায়িত্ব গ্রহণ করলাম। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে দেশের জনগণের জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, প্রশাসনকে পুনর্গঠিত করা হবে এবং জাতির সার্বিক কল্যাণে আমি সর্বশক্তি নিয়োগ করব।
সেই মুজিব হত্যার পর হতেই অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থানের কারণে দেশের মানুষের মধ্যে এক প্রকার ভয়ের সৃষ্টি হয়। সেই তিয়াত্তর সালে ভোট দেখেছে জনগণ। দেশের এই সামরিক শাসনের পর সবার মনে হতে থাকে আর কখনোই হয়তো নির্বাচনই হবে না।
আমরা চাই শান্তি।
তবে একদিন ঘোষণা করা হয় যে আগামী তিন জুন বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন হবে, তবে তা সংসদের মাধ্যমে নয়, সরাসরি জনগণের ভোটে। অর্থাৎ এরপর আর কোনো দলের কাছেই ক্ষমতাকে কুক্ষিগত করার সুযোগ থাকবে না। নির্বাচন শেষ হলে দেখা গেল যিনি সামরিক বাহিনীর প্রধান হিসেবে দেশের খারাপ সময় নেতৃত্ব দিয়েছিলেন, আজ তাকেই জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের নেতা হিসেবে। জিয়াউর রহমান একান্ন বা বাউন্ন শতাংশ ভোটে নির্বাচিত হননি, তিনি সে সময়ের প্রায় সাতাত্তর শতাংশ ভোটে নির্বাচিত হয়েছিলেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরবর্তী সময়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার শীর্ষে যে দলগুলো রয়েছে তাদের মধ্যে একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘদিনের আওয়ামী শাসনকালে সবথেকে বেশি নির্যাতিত যে দল সেটিই হচ্ছে বিএনপি। বর্তমানে বিএনপি জাতীয় পর্যায় থেকে গ্রাম পর্যন্ত বিস্তৃত।
ঢাকায় সরকার থাকবে না, ঢাকা সরকার এখন গ্রামে থাকবে, গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে। আপনারাই সরকার হয়ে গেছেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। পারবেন? বলেন।
আজ থেকে সাতচল্লিশ বছর আগে জিয়াউর রহমানের হাত ধরেই বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল, যার মূল লক্ষ্য বাংলাদেশি জাতীয়তাবাদ ও গণতন্ত্র। এখনও এই দল জিয়াউর রহমানের সেই কথার উপর দাঁড়িয়ে আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। জিয়াউর রহমানের শ্রমিক বান্ধব ও দেশের পক্ষের নীতির কারণে এই দলকে মানুষ এখনও ভালোবাসে।
যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন না।
জিয়াউর রহমান দেখেন কি কাজটা করেছে, সেটা হচ্ছে যে উনি মিলিটারি ইন্ডিভিজুয়াল হবার পরেও উনি একটা প্লুরালিস্টিক ডেমোক্রেসিতে রিটার্ন করেছেন। এইটা হচ্ছে তার পলিটিক্সের, যেটা বলি যে জিয়ার সিনথেসিস আর কি, মিথস্ক্রিয়া, যে তিনি এত পপুলারিটির সময়টাতে তিনি টেক ওভার করেছেন। উনি যদি মিলিটারি গভর্নেন্স কন্টিনিউ করতেন, করতে পারতেন, এরশাদ তো করেছেন নয় বছর তারপরে এসে করেছে, ইজিলি করতে পারতেন, উনি করেন নাই। উনি একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে চলে আসছেন।
আমি এখন আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এই মুহূর্ত থেকে দেশে সামরিক আইন প্রত্যাহার করা হলো।
তিনি বাংলাদেশ বিনির্মাণ তথা নতুন বাংলাদেশ গড়ে তোলারও নেতৃত্ব দিয়েছেন। তিনি একটা যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি পেয়েছেন, যেখানে দুর্ভিক্ষ ছিল, যেখানে মানুষের ভরসা, নিজের প্রতি আত্মবিশ্বাস চলে গিয়েছিল।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশনের চাল ব্যবহার করেছেন,
মায়না যা পেতেন, সত্যি কথা বলতে উনার মায়না ছিল বোধ হয় পে স্লিপ যা আসতো আর কি দু হাজার দুশো বোধ হয়, উনি উনি টেন পার্সেন্ট আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওরা বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
কারণ উনি ফিল করছেন যে উনি একটা গরিব দেশের দায়িত্ব নিয়েছেন এবং ওইটার জন্য উনার ওই লাইফটাই যথেষ্ট। সো এইটা যে কত বড় একটা ফিলোসফি, বর্তমান পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে এইটা বোঝার মতো অনেক ব্যাপার আছে।
নিরক্ষরতা দূর করার দায়িত্ব আমাদের সকলের। ইউনিয়ন কাউন্সিলগুলিকে সে দায়িত্ব নিতে হবে। খালি ঢাকা সরকারের কাছে ঠেলে দিলে হবে না। ঢাকায় সরকার থাকবে না, ঢাকা সরকার এখন গ্রামে থাকবে, গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে। আপনারাই সরকার হয়ে গেছেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। পারবেন? বলেন।
জিয়া এসে বাংলাদেশের রাষ্ট্রটাকে এই সময় এই যে সামাজিক মানে সোশ্যালিজমের ধারার থেকে ক্যাপিটালিজমের দিকে, সে সময় উনি গিয়ে বিদেশি বিনিয়োগকারীকে আহ্বান জানাইলেন, উনি আরএমজিতে প্রাইভেট সেক্টরকে নিয়ে আসলেন, উনি কি বলে আরএমজিতে কোরিয়াতে ট্রেনিং করতে লোক পাঠাইলেন।
আমার অর্থনীতির যে আজকের তিনটা ফাউন্ডেশন, এর প্রত্যেকটা ফাউন্ডেশনের বীজ রোপণ করে গেছেন সে। প্রথম ফাউন্ডেশনকে দেখেন কৃষি। কৃষির আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে কৃষককে এম্পাওয়ার করা, বীজ কেনার টাকা দেওয়া, কীটনাশক কেনার টাকা দেওয়া, তারপরে হচ্ছে নতুন যে আপডেটেড টেকনোলজি এসছে এগুলোর সাথে পরিচয় করায়া দেওয়া, এর প্রত্যেকটা কাজ উনি শুরু করেছেন। ঋণের ব্যবস্থা করলেন, সুদমুক্ত ঋণ অথবা অল্প সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করলেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন তখন আমার কাছে মনে হয় যে ওনার স্পেসিফিক কিছু ভিশন ছিল বাংলাদেশ পুনর্গঠনের ক্ষেত্রে। তার ভেতর আমরা বলবো কৃষক নির্ভর অর্থনীতি এবং কৃষকদের সেই জায়গাটায় স্বাবলম্বী করা। দ্বিতীয়ত আমি বলবো যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, যেখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি শুরু, এখন যেটা আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, সেটার থ্রুতে কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্ট আরও বেশি এস্টাবলিশড হয়েছিল সেখানে।
আজ আমরা গর্ব করে বলি যে নারী শ্রমবাজারে অংশগ্রহণ করছে, আমাদের রপ্তানিমুখী শিল্পযাত্রা ঘটেছে, এটারও গোড়াপত্তন করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
উইমেনকে চ্যারিটিতে না, বরং উইমেনকে এম্পাওয়ারমেন্টে উইমেনকে কনসিডার করা হয়েছিল। সেখানে তার উইমেনকে প্রোটেক্ট করতে হবে না, বরং উইমেন পার্টিসিপেট করবে।
যেমন গ্রামের পর গ্রাম তিনি ঘুরেছেন এবং সেইখানে যেটা দরকার কৃষির প্রাণ অর্থাৎ পানি জল, সেইটার জন্যে তিনি খাল কাটা কর্মসূচি গ্রহণ করেছেন এবং সবুজ বিপ্লব ঘটিয়েছেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ভিশনারি পলিসি ছিল ওয়ান ভিলেজ ওয়ান ফার্ম, মানে প্রতিটি ভিলেজে, প্রতিটি গ্রামে একটা প্রোডাক্টিভ ফার্ম থাকতে হবে, এক বা অধিক, যেন ওই গ্রামের মানুষ নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
সে কিন্তু কোনো বলয়ে যায় নাই, ওয়েস্টার্ন ক্যাপিটালিস্ট বলয়ে সে যায় নাই, আবার টোটালি রাশিয়ামুখী যে সোভিয়েত ইউনিয়নের বলয় সেখানেও যায় নাই। থার্ড যে ন্যাম বলয় ছিল সেটাতে সে অত্যন্ত দূরত্ব সহকারে সম্পর্কটা বজায় রেখেছে, মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক মেনটেন করা এবং কোনো বলয় থেকে ডিসকানেক্ট আবার নিজেকে করে নাই, রাষ্ট্রকে করে নাই। তাহলে এই যে ম্যাচিওর রিলেশনশিপ, যে আমার রাষ্ট্র স্বার্থ সাপেক্ষে প্রত্যেকের সাথে আমি সম্পর্ক করব, কারোর সাথে সম্পর্কহীনতা থাকবে না, কিন্তু আমার জাতীয় স্বার্থের প্রায়োরিটি থাকবে।
ঠিক একই সাথে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপেও তিনি নিজস্বতা দেখিয়েছেন। সাতাত্তর জাতি বা জি সেভেন্টি সেভেন বলে, সেগুলোতে তিনি নেতৃত্ব দিয়েছেন।
আমি যখন সৌদি আরবে গিয়েছি আপনার, তখন সৌদির লোকালরা বলেছে, এটা কাইন্ড অফ এ কিংবদন্তি হয়ে গেছে যে উনি যখন সৌদিতে গেছেন এই ধূসর মরুভূমি দেখে আফসোস করছিল যে আমার এখানে তো কোনো গাছপালা হয় না। তখন নাকি উনি বাংলাদেশে এসে এই পরিবেশ বিজ্ঞানী অথবা যারা বোটানি বোঝেন এদের কাউকে জিজ্ঞেস করেছিল যে আমাদের কোনো গাছ কি মরুভূমিতে হবে কিনা। তখন তাকে হয়তো কেউ অ্যাডভাইস করেছে যে আমাদের নিম গাছটা ওখানে হওয়ার সম্ভাবনা আছে। তখন উনি ওই যে নিম গাছটা গিফট করেছিলেন। এবং আমরা যে মক্কাতে গিয়েছি আপনার রাস্তার মাঝখানে মাঝখানে যে ওই ডিভাইডারটা থাকে, ডিভাইডারের উপরে পাশে প্রচুর নিম গাছের চারা দেওয়া আছে। এবং ওইটাতে অনেক আরবরা আমাকে বলেছে এটাকে সাজারত জিয়া বলে, জিয়া গাছ বলে। নথি আমি নিজে পড়েছি আপনার ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের সেই লেট সেভেন্টিজের একটা নথি, সেখানে ব্রিটিশ প্রাইম মিনিস্টার ক্যাবিনেট অফিসের সাথে আলোচনা করতেছে যে ইরাক ইরানের মধ্যে যে টেনশন চলছে সেই জায়গাটাতে আমরা বাংলাদেশের প্রেসিডেন্টকে কাজে লাগাতে পারি কিনা।
দেখেন, একটা লোক ছোট্ট একটা দেশের রাষ্ট্রপ্রধান, ইরাক ইরান যুদ্ধের আপনার ফয়সালার জন্য তাকে যাইতে হয় এবং গ্লোবালি ইম্প্যাক্টফুল এমন কোনো ফোরাম নাই যেখানে জিয়া রহমানের গুরুত্বটা আপনার ওই সময় একটা একটা ভাইটাল রোল প্লে করে না।
একই সাথে সাথে আজকের যে বড় বৃহৎ শক্তি হিসাবে চীন আবির্ভূত হয়েছে, তাদের সাথেও তার সম্পর্ককে অন্য উচ্চতায় নিয়ে গেছে।
তো অল্প সময়ের মধ্যে আপনি গ্লোবাল কমিউনিটিতে যদি জিয়া রহমানের বিচরণ দেখেন, তাহলে আমি যেটা বলতেছি, এই যে বাংলাদেশি পরিচয়টা, এই পরিচয়টা যে একটা সিভিলাইজেশনাল গ্লোবাল পরিচয়, মাল্টিপোলার ওয়ার্ল্ড আমরাও যে একটা পোল হয়ে উঠবে, তার আয়োজন তো উনি শুধু লোকালি শুরু করেন।
একটা হচ্ছে আমার উদ্যোক্তা শ্রেণীকে বাকশালীরা এসে ধ্বংস করে দিয়ে গেছে বাহাত্তর থেকে পঁচাত্তরে, জাতীয়করণ করা, ডিসকারেজ করা, দখলের রাজনীতি করা। সেখানে এসে জিয়াউর রহমান নতুন একটা ক্লাস অফ এন্টারপ্রেনারশিপ তৈরি করলেন। এই যে দেখেন আজকে ফজলে হাসান আবেদ, তারপরে এই যে টোটাল এই প্রজেক্টগুলো, জাফরুল্লাহ চৌধুরীকে জমি দেওয়া, গণস্বাস্থ্য কেন্দ্র বানাইতে দেওয়া, এই প্রত্যেকটা কিংবদন্তির মানুষ তৈরি তৈরি হয়েছে জিয়াউর রহমানের সময়। যে তার কাছে পৌঁছতে পারছে, নেগোশিয়েট করেছে, এটা আমাকে দিতে হবে দেশের জন্য, তিনি দিয়ে দিয়েছেন। এক লক্ষ টাকা দরকার, গেছে ওইখানে বলছেন হ্যাঁ দিয়ে দেন, জমি দিয়ে দেন, যা দরকার দিয়ে দিয়েছে।
বাংলাদেশি জাতীয়তাবাদকে এটা বাঙালি জাতীয়তাবাদের একটা অপোজিট মনে করা হয়, মনে করে এটা ওই রকম একটা জাত। নো, এইটা এরকম কোনো জাতীয়তাবাদ নাই। জিয়াউর রহমান এটাকে বলতেছে সার্বিক জাতীয়তাবাদ। এখন সার্বিক জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? এখানে ধর্মীয় ঐতিহ্যের আবেগ আছে, এখানে ভাষার ব্যাপার আছে, এখানে সংস্কৃতির ব্যাপার আছে। শুধুমাত্র এটা ভাষাভিত্তিক না, সার্বিক মানে একটা জাতিগোষ্ঠীর মধ্যে তার সংস্কৃতির যত উপাদান আছে সে সব কিছুকে ধারণ করতে চায়। এখন যখন সব কিছুকে ধারণ করে একটা আদর্শ বা চিন্তা দাঁড়ায়, তখন সেটা আর ক্ষুদ্র জাতিবাদী জায়গায় আটকায় থাকে না, তখন এটা হয়ে যায় একটা সিভিলাইজেশনাল অ্যাপিল। ফলে এই যে বাংলাদেশ একটা ভূখণ্ড, এই ভূখণ্ডটা একটা সভ্যতাগত পরিচয়। এবং জিয়াউর রহমান সাহেব কিন্তু স্পষ্ট লিখেছেন কিভাবে সম্ভব। উনি ওই সময়ই বলতেছেন যে আমরা জিওগ্রাফিক্যালি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছি। আমরা যে জিওগ্রাফিক্যালি গুরুত্বপূর্ণ জায়গায় আছি, এই জায়গাটা কখনো আমাদের তথাকথিত শত্রু রাষ্ট্রের কারণে, বন্ধু রাষ্ট্রের কারণে, এই সমস্ত হ্যাঁ এসের কারণে এটা কখনো আমাদের রিয়েলাইজ করা হয়নি। এখন সেই তর্কটা আপনি দেখবেন যে সামনে আসতেছে যে আমরা পুরো সেভেন সিস্টার জোনের একমাত্র সমুদ্রের প্রভু।
তো এই জায়গাগুলো যদি বিবেচনা করি, আমি জিয়ার রাজনীতিকে দেখি এই পলিটিক্স অফ সিনথেসিস, মিথস্ক্রিয়ার একটা সমন্বয় ছিল, যেটার কেন্দ্রে ছিল হচ্ছে মানুষ, আমার রাষ্ট্র, আমার দেশ, আমার জনগণ, এর প্রতি ভালোবাসা। এই পলিটিক্সটাই হচ্ছে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর ভবিষ্যৎ। এখন ক্রিটিক হইতে পারে জিয়াউর রহমান কি কোনো ভুল করেন নাই? অবশ্যই করেছেন, আপনি অবশ্যই সমালোচনা করতে পারেন। মোটা দাগে জিয়াউর রহমানকে যারা ক্রিটিক করেছেন তিনটা জায়গাতে করেছেন। একটা জায়গাতে করেছেন হচ্ছে উনআশির নির্বাচনে জিয়াউর রহমান যে আওয়ামী লীগের চার টুকরা হয়ে যাওয়া চার খণ্ডকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছেন, সে ঠিক করেছেন কিনা। দ্বিতীয় ওনার ক্রিটিক হচ্ছে শেখ হাসিনাকে রেহানাকে দেশে ফিরতে দেওয়ার অনুমতি দেওয়াটা ঠিক হয়েছে কিনা, কারণ এই রকম একটা পতিত স্বৈরাচারের পরিবারকে দেশে ফিরতে দেওয়াটা কি দেশের জন্য ভালো হয়েছে কিনা, এবং ওনার পার্সোনালি তো উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, ওনার জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে ওনাকে। আর থার্ড হচ্ছে এরশাদকে সেনাপ্রধান করা সঠিক সিদ্ধান্ত ছিল কিনা।
তিরিশ মে উনিশশো একাশি। বাংলাদেশের মানুষ জানত তাদের প্রেসিডেন্ট চট্টগ্রামের সার্কিট হাউসে রাত্রি যাপন করছেন। তারা কেউ জানত না এই রাতই তার শেষ রাত।
যখন জানল তখন লক্ষ মানুষ রাস্তায় নেমে আসলো। নেমে এসে তৈরি করলো এক শোক কাফেলা, যে শোকের কাফেলা বাংলাদেশ এর আগে কখনো দেখেনি, দেখেনি এর পরেও। ক্ষমতা রাজনীতিবিদদের নিঃস্ব এবং নিঃসঙ্গ করে দেয়। আপনি আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসবেন, ক্ষমতা আপনার জনপ্রিয়তা শুষে আপনাকে অজনপ্রিয় করে ছেড়ে দেবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন। এর উজ্জ্বল ব্যতিক্রমদের একজন ছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের কি এমন ম্যাজিক ছিল যে উনি যখন পৃথিবী থেকে বিদায় নিলেন তখন লক্ষ মানুষ তার জন্য আহাজারি করল, তার জন্য কাঁদল। কেন নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা তাদের সম্পাদকীয়তে লিখল, প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশকে দুর্ভিক্ষ পীড়িত সাহায্য নির্ভর একটা দেশের নেতিবাচক ইমেজ থেকে বের করে নিয়ে এসেছে।
কিছু ভালোবাসার জায়গাটা আছে যেটা অকৃত্রিম। আপনি জোর করে মানুষকে দিয়ে একটা সভা সমাবেশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, কিন্তু আপনার অনুপস্থিতিতে কত মানুষ আপনার প্রশংসা করছে বা আত্মার টান অনুভব করছে, সেটাই মূল ভালোবাসার জায়গাটা।